মুসলমান, আওয়াজ দিতে হবে। এক হাদি বাংলার জমিন থেকে চলে গেছে। তোমরা কি মনে করেছো সত্য কথা বলনেওয়ালা মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে? না, এক হাদি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারে, লক্ষ হাদি বাংলার ঘরে ঘরে জন্ম নেবে। ঠিক না বেঠিক?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء. إن الله عزيز غفور. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی، ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی، نروم بجز آره که تو آره بنمایی.
نروم بجز آ ره که تو آ ره بنمایی. تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سمایی، تو خداوند زمینی، تو خداوند سمایی، تو کریمی، تو رحیمی، تو سمیعی، تو بصیری، تو کریمی، تو رحیمی، تو سمیعی، تو بصیری، تو معزی، تو مذلی، ملک العرش بجایی، تو معزی، تو مذلی، ملک العرش بجایی. الله الله می‌کند ارض و سما، الله الله می‌کند ارض و سما، الله الله می‌کند جو و هوا، لا ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়ে সকলে আল্লাহর নামের জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত কিছু কইরা রে যুবক সারা দুনিয়া কাঁপাইলা, কত কিছু কইরা রে মানুষ সারা দুনিয়া কাঁপাইলা, আল্লাহর আরশ কাঁপিয়ে দাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাবান দিয়া দেহের ময়লা সকলে দূর করিলা, সাবান দিয়া দেহের ময়লা সকলে দূর করিলা, কলবের ময়লা দূর করিতে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পূর্ব বাদেশপুর যুব সমাজের উদ্যোগে ও এলাকার মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় ৯তম নবম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের চলমান অধিবেশনের মোহতারাম সদরে ইজলাস, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে আমার মতো ক্ষুদ্র মানুষের কথাগুলো শোনারত অবস্থায় অত্যন্ত শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর আদায় করে নিচ্ছি, যিনি অত্যন্ত মহব্বত করে আমাদেরকে এখানে আসার, বসার, কথা বলার, শোনার তৌফিক দান করছেন। সর্বপ্রথম আমরা যারা আইতাম পারছি, আমরা সবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নেই, জোরে সুরে পড়ি আলহামদুলিল্লাহ। যারা আসেন নাই আমরা ওনাদেরকে দাওয়াত করতেছি, ভাই আপনারা যারা অযথা ঘোরাফেরা করতেছেন, বাজার হাটও যদি সানা বড়া খাওয়ার যায় তাহলে দয়া করিয়া ওয়াজ মাহফিলের দিকে আপনারা রওনা দিন, কারণ সানা বড়া বাদে পাওয়া যাইব। আজকের ওয়াজের পরে যদি বাজারও যাওয়া যায় সানা ফিয়াজি পাওয়া যাইত না, কিন্তু আজকের মাহফিলে যেই ওয়াজটা হইব এটা কি হুবহু আর অন্য কোনো দিন আপনি পাইবেন? তাইলে আপনারা যারা সানা বড়া খাওয়ার আশায় গেছেন আপনারা একটু ডাক দেই, আপনারা খুব তাড়াতাড়ি আইন যে।
সানা বড়া খাওয়ার আশায় বাজারে দিগিয়া, ফায়দা তো নাই আইবা আরো গ্যাস্ট্রিক বাড়াইয়া। ঠিক নেই?
না, কথা জুড়ে বলতে হবে, আরো জুড়ে বলতে হবে, ঠিক নেই?
সানা বড়া খাওয়ার আশায় বাজারে দিগিয়া, ফায়দা তো নাই আইবা আরো গ্যাস্ট্রিক বাড়াইয়া। দিনী কথাবার্তা শুনলে, কোরআন সুন্নার বয়ান শুনলে বাসার পথ পাইবাই।
ও বাদেশপুরর ভাই, আমরা তুমাতানর বালা চাই। ও বাদেশপুরর ভাই, আমরা তুমাতানর বালা চাই। আল্লাহ তাআলা যেন যে ভাইয়েরা অযথা ঘোরাফেরা করতেছেন সবাইকে যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে নিয়ে কিছুক্ষণ আল্লাহ তাআলার নামের জিকির করলাম। মুসলমান, আল্লাহ তাআলার নাম নেওয়ার মধ্যে যে কত ফায়দা, যদি একজন মানুষ ভালো কইরা আল্লাহর নাম, এই আল্লাহ শব্দটা উচ্চারণ করার সঠিক ফায়দা, সঠিক মজাটা যদি অন্তরে নিয়ে নিত, খোদার কসম, সারা জীবন একটাবার আল্লাহর নাম ছাড়া আর কোনো নাম নিত না। ঠিক না বেঠিক? মুসলমান, একজন আল্লাহর বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর বান্দা আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, সঙ্গে সঙ্গে আরশের একটা খুঁটি আছে, ওই আরশের খুঁটি কম্পন করা শুরু করে দেয়। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আরশের খুঁটিটা কম্পন করা শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের খুঁটিকে ডাক দিয়া বলেন, আরশের খুঁটি রে, তুমি কেন কম্পন করো, কেন কাঁপতেছো? আরশের খুঁটি ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে তোমার কোন আল্লাহর বান্দা যেন আল্লাহ বলে ডাক দিয়েছে গো? তোমার বান্দা আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমি আরশের খুঁটির মধ্যে কম্পন তৈরি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরশের খুঁটি রে, ও আরশের খুঁটি, আমি আমার বান্দার প্রতি কোন সিদ্ধান্ত নিলে তুমি শান্ত হইয়া যাইবা, তুমি খুশি হইয়া যাইবা, আর খুশি হইয়া তুমি কম্পন করা বন্ধ করে দিবা। এবার ওই আরশের খুঁটি ডাক দিয়া বলে, মাওলা গো, তোমার বান্দা তোমাকে এমনিতে তো আর ডাক দেয় নাই, মনিবকে গোলাম ডাক দিছে, নিশ্চয়ই কোনো জরুরত আছে, ঠিক না বেঠিক? মুসলমান, ফেরেশতা আসমানে থাকেন, ফেরেশতারা দেখতেছেন আল্লাহর সাথে আরশের খুঁটি কেমন লীলা খেলা করে। আরশের খুঁটি ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার বান্দা তোমাকে না ডাক দিয়েছে, নিশ্চয়ই কোনো জরুরত আছে। তোমার বান্দা হয়তো গুনাহগার গো, তার নিজের গুনাহ মাফ করানোর জন্য তোমার বান্দা তোমারে ডাক দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলেন, তুই তাইলে কি চাস সরাসরি ক। আরশের খুঁটি ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার বান্দা গুনাহগার, গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ বলে ডাক দিয়েছে। যতক্ষণ পর্যন্ত তোমার ওই বান্দার গুনাহ মাফ না হবে, আমি আরশের খুঁটি কম্পন বন্ধ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলেন, আরশের খুঁটি রে, ও আরশের খুঁটি, তুমি কাঁপা বন্ধ করে দাও, কম্পন বন্ধ করে দাও, কারণ এই মুহূর্তে আমি আল্লাহ তোমার সাক্ষী রেখা ঘোষণা দিয়ে দিলাম, আমার জাকির বান্দা, জিকিরকারী বান্দা দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আমার ওই জিকিরকারী বান্দার জিন্দেগির তামাম গুনাহ এই মুহূর্তে মাফ করে দিলাম। জিকিরের এত পাওয়ার, এই জন্যই তো হযরতে আইয়ুব আলাইহিস সালাম এই জিকিরটাকে অনেক মেহনত করে ধরে রাখছেন। আল্লাহর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেননি? জুড়ে বলেন না, নাম শুনছেননি? কথা বলতে হবে। মুসলমান, আজকে এই দুনিয়ার জমিনটা আমরা কথা না বইলা বইলা এত নীরব করছি, যেটার কারণে আজকে দেখেন এত সাহস মানুষের জন্মে, যে উচ্চ স্বরে কথা বলতে চাইবে তার মাথার মধ্যে গুলি করবে। কি বলেন, ঠিক না বে ঠিক? এখন মানুষ সত্য কথা উচ্চ স্বরে বলতে অনেক ভয় পায়। কেন? আজকে আমাদের বাক স্বাধীনতা নাই। এই যে আমাদের ভাই উসমান হাদি, এর থেকে তো আমরা এটা মেসেজ পাইতেছি, উসমান হাদি যদিও দুনিয়ার জমিন থেকে শহীদ হইয়া বিদায় নিয়েছে, কিন্তু উসমান হাদি আমাদেরকে কিছু মেসেজ দিচ্ছে যে এখনো পর্যন্ত বাংলাদেশে বাক স্বাধীনতা পায় নাই। আমরা এখনো উচ্চ শব্দে আমরা এখনো পর্যন্ত সত্য কথাটা বলতে পারি না, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। এই জন্যে ওসমান হাদি আপনাদেরকে মেসেজ দিতেছে, ও বাংলার যুবকেরা, যারা কষ্ট করে তোমরা এই দেশটাকে স্বাধীন করেছো, তোমাদের কান খাড়া করে দিতে চাই, বাংলার মুসলমানেরা, বাংলার জনগণেরা এখনো বাক স্বাধীনতা পায় নাই। বাংলার মানুষদেরকে পুরোপুরি বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে প্রয়োজনে আবার যুদ্ধ করতে হবে, আবার যুদ্ধ করতে হবে, ঠিক না বেঠিক? মুসলমান, উসমান হাদি আমাদেরকে মেসেজ দিচ্ছে, উসমান হাদি আমাদেরকে মেসেজ দিচ্ছে। কেউ কেউ চাইতেছে আমাদেরকে যেন আমরা মাথা নত করে তাদের কাছে গোলামের মতো বাস করি। বলেন না ঠিক না বে ঠিক? তারা চাইতেছে মাথা নত করে যেন আমরা থাকি। কিন্তু উসমান হাদি কি বলেছিল? বলো বীর, বলো উন্নত মমশির। উসমান হাদি আমাদেরকে দেখিয়ে গেছে, আমরা হলাম মুসলমান জাতি, আমরা হলাম বাঙালি জাতি, নিজের গর্দন তরবারির সামনে দিতে জানি, কারো সামনে মাথা নত করতে জানি না, ঠিক না বে ঠিক?
মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন উসমান হাদির মতো। জোরে বলেন আমিন। এই উসমান হাদির মতো তারা মনে করতেছে উসমান হাদিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিছে, মনে হয় দিনের বাতি নিভাইয়ে দিছে, এরকম নাকি? মুসলমান, আওয়াজ দিতে হবে, এক হাদি বাংলার জমিন থেকে চলে গেছে। তোমরা কি মনে করেছো সত্য কথা বলনেওয়ালা মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে? না, এক হাদি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারে, লক্ষ হাদি বাংলার ঘরে ঘরে জন্ম নেবে। ঠিক না বেঠিক? মুসলমান, আপনারা দেখায় দেন, আপনারা কি বলবেন? ওই দিন আমারে ফোন কইরা বলতেছে এক লোক, ভাই আমার একটা সন্তান হইছে, নাম আল্লাহ ভরসা কইরা রাইখা দিছি উসমান হাদি। সন্তানের নাম রাখছে উসমান হাদি। দেখেন চেতনা পাইছে কি পাইছে না? আজকে খবর পাইতেছি খুলনায় এনসিপির আরেক ভাইয়ের মাথায় গুলি করছে। আজকে খবর পাইছি, জানি না কতটা সত্য, কিন্তু কয়েকটা খবর পাইছি। জি সত্য। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, সকলে পড়ি আমিন। আচ্ছা ভাই, সঠিক কথা বলা এটা কি অন্যায়? যেটা যে সময় আসতেছে এই সঠিক কথাগুলো বলতেই হবে। যেটা ঠিক এটারে ঠিক বলতে হবে, যেটা ভুল এটারে ভুল বলতে হবে। কিন্তু এর জন্য যদি আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়, মাথায় বুলেট নিতে হয়, তাহলে তো দুঃখের সীমা থাকে না। মুসলমান, আপনারা পিছপা হলে চলবে না, এটা জানিয়ে দিতে হবে, এটা জানিয়ে দিতে হবে। শুধু উসমান হাদি নয়, আর আজকে যেই ভাই গুলিবিদ্ধ হয়েছে শুধু সে নয়, বাংলার প্রত্যেকটা মুসলমান উসমান হাদির মতো বলবে, মাথায় বুলেট নেব, বুকে বুলেট নেব, তারপরও বাংলার এই মমতা কারো বুক থেকে এক বিন্দু পরিমাণ কমবে না। ঠিক না বেঠিক? বাংলাদেশের জন্য আমরা কথা বলেই যাব, ইসলামের জন্য কথা বলেই যাব। ইসলামের বিরোধিতা কেউ করবে, আমার দেশের বিরোধিতা কেউ করবে, আমার দেশের মানুষকে গোলাম হিসাবে কেউ রাখতে চাইবে, আমরা তার উচিত জবাব দেব, প্রয়োজনে জীবন দেব।